Two three.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আবার কিছু নতুন নতুন কালেকশন নিয়ে আসলাম। দেখেন কালেকশনগুলো ভাই, দাম নিয়ে কোনো টেনশন নাই ভাই। চার দিক দিয়ে যেদিক তাকাবেন ওদিকে এমব্রয়ডারি কাজ করা। দেখেন জাস্ট কাজটা দেখেন, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে তারপরে নেবেন। বাটার সিল্কের ভিতর পেয়ে যাচ্ছেন শুধুমাত্র শুধুমাত্র তিনশো চল্লিশ টাকায়, মাত্র তিনশো চল্লিশ টাকায় ভাই।
মাত্র কি কোন ভাই, এত সুন্দর ড্রেস, কোয়ালিটি ফুল একটা ড্রেস তিনশো নব্বই।
ভাই আমাদের নিজস্ব কারখানায় তৈরি ভাই, ঠিক আছে, আগে বলেছি এখনো বলছি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি, আমাদের থেকে কম ভাই পুরা বাংলাদেশে কেউ দিতে পারবে না ভাই, আমাদের থেকে কম। কালার গুলা কালার আছে ভাই, এটার সাতটা কালার আছে। হ্যাঁ, যে কালার গুলো জাস্ট দেখেন
ও এত সুন্দর একটা ড্রেস ভাই,
ভাই,
এত কোয়ালিটি ফুলের,
রাতের ঘুম কারা ভাই, রাতের ঘুম কারা কালেকশন ভাই,
এত সুন্দর কোয়ালিটি ফুলের একটা ড্রেস এত অল্প মূল্যে কিভাবে ভাই?
ঠিক আছে ভাই। আমাদের পাইকারি যারা যারা পাইকারি নিতে চান শুধু তারাই অর্ডার করবে।
ও ভাই, এই কালারটা অনেক জোস একটি কালার রে ভাই।
হ্যাঁ, মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকায় ভাই। কালারটা দেখেন, কালারটা দেখেন আগে, তারপরে দেখেন আপনার কাজগুলা। হ্যাঁ, কোয়ালিটিটা দেখেন, কাজগুলা দেখেন, এই যে গলার কাজটা দেখেন ভাই। এই যে two piece two piece two piece two piece মাত্র তিনশো চল্লিশ টাকায়, মাত্র তিনশো চল্লিশ টাকায় টু পিস ভাই।
ও ওরে ভাই, এই কালারটা আরো সুন্দর রে ভাই।
কালার গুলো দেখেন শুধু জাস্ট, ঠিক আছে, মাথা নষ্ট কালার ভাই,
ও অসাধারণ ভাই,
মাথা নষ্ট কালার। এই যে দেখেন ভাই, এমন কাজগুলো দেখেন ভাই, কোয়ালিটি দেখে তারপর নেবেন ভাই।
অসাধারণ, অসাধারণ রে ভাই,
এই ড্রেসটা পরলে যে কোনো মানুষ বলবে যে সাতশো আটশো টাকার ড্রেস, হ্যাঁ, কিন্তু আমরা মাত্র দিচ্ছি তিনশো চল্লিশ টাকায়, মাত্র তিনশো চল্লিশ টাকায়। এই যে কালার গুলো দেখেন,
অসাধারণ ড্রেস,
ফুল এমব্রয়ডারি কাজ করা থাকবে, বাটার সিল্কের ভিতর পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজ, কোনো ধরনের অগ্রিম ডেলিভারি চার্জ দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর চার্জ দিবেন।
মাত্র তিনশো চল্লিশ টাকা এত সুন্দর একটা কোয়ালিটিফুল কোয়ালিটিফুল ড্রেস।
জি ভাই, মাত্র তিনশো চল্লিশ টাকায়। যে আরেকটা printed
shirt
full body print, হ্যাঁ, full body digital print shirt, ladies shirt ভাই, এটা দাম শুনে তো আরো মাথা নষ্ট হয়ে যাবে।
কত রে ভাই?
মাত্র তিনশো বিশ টাকা ভাই, মাত্র তিনশো বিশ টাকা,
মাত্র এই টু পিস শার্ট মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা পাইকারি, মাত্র তিনশো বিশ টাকা। হ্যাঁ, খুচরা চাইলে খুচরা দেওয়া যাবে, সমস্যা নেই ভাই।
ও
জাস্ট অর্ডার করে ফেলুন এখনই, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। ডেলিভারি চার্জ এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নেবেন, পছন্দ না হলে জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন রিটার্ন করে দিতে পারবেন, সমস্যা নেই ভাই। কালারগুলো দেখেন আপনি, এই যে এইসব কালার মাথা নষ্ট কালার ভাই। এই যে কোয়ালিটির, সেলাইয়ের কোয়ালিটি দেখেন ভাই, যে ঠিক আছে, সেলাইয়ের কোয়ালিটিটা দেখেন, টু পিস মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকায় টু পিস।
ও ভাই, এই ড্রেসটা তো জোস লাগতেছে ভাই।
জোস ভাই, আপনাকে পড়ালে ভাই আপনাকেও জোস লাগবে ভাই।
আরে ভাই, এত সুন্দর এত সুন্দর ড্রেস মাত্র তিনশো বিশ টাকায়।
এটা এরকম ড্রেসই ভাই, মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ, তিনশো পঞ্চাশ। যারা যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলুন, ফোন নাম্বার ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন।